এই পুকুরের নামকরণ করা হয়েছে দুধ পুকুর। রণে বনে জলে জঙ্গলে যেখানেই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি রক্ষা করিব। baba lokenath ব্রহ্মচারীর জন্মস্থান বা জন্মভিটে কচুয়া ধামে। হ্যালো বন্ধুরা, রোমিং বার্ডসের আবার একটা নতুন ভিডিওয়ে আপনাদের সবাইকে স্বাগত। ভিডিও থাম্বনেল আর টাইটেল দেখে নিশ্চয়ই বুঝে গেছেন আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তাও আপনাদের বলে দিই, আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো শ্রী শ্রী বাবা লোকনাথ ব্রহ্মচারীর জন্মস্থান বা জন্মভিটে kochua dham, যেটি পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার অন্তর্গত স্বরূপনগরের কচুয়া গ্রামে অবস্থিত। দাঁড়িয়ে রয়েছে এখন কাঁকড়া মির্জানগর রেলওয়ে স্টেশনে। ট্রেন পথে যদি আপনারা এই কচুয়া ধামে আসতে চান তাহলে আপনাদেরকে শিয়ালদা থেকে হাসনাবাদ লোকালে করে নামতে হবে এই কাঁকড়া মির্জানগর রেলওয়ে স্টেশনে। ভাড়া মাথাপিছু 15 টাকা আর সময় লাগবে ওই 1 ঘন্টা 20 থেকে 25 মিনিট মতো। তারপরে স্টেশনের বাইরে থেকেই টোটো স্ট্যান্ড রয়েছে, সেখান থেকে আপনারা মাথাপিছু 10 টাকা বা 15 টাকার বিনিময়ে টোটোতে করে সরাসরি পৌঁছে যেতে পারবেন কচুয়া ধামে। সময় লাগবে ওই 10 মিনিট মতো। এছাড়া আপনারা যদি সড়ক পথে চার চাকা বা বাইক স্কুটি নিয়ে আসতে চান তাহলে প্রথমে আপনাদেরকে আসতে হবে বারাসাত চাঁপাডালি মোড়ে। তারপর চাঁপাডালি মোড় থেকে ডান দিকের যে রাস্তাটি টাকি রোড, অর্থাৎ টাকি হয়ে হাসনাবাদ চলে যাচ্ছে, সেই রাস্তা ধরে আপনাদের সোজা চলে আসতে হবে স্বরূপনগর বাজার। তারপর সেখান থেকে ডান দিকে ঘুরে আপনাদের চলে যেতে হবে কচুয়া ধামে। বারাসাত চাঁপাডালি মোড় থেকে কচুয়া ধামের দূরত্ব হচ্ছে 27 কিলোমিটার। এছাড়া ওই টাকি রোডে কিন্তু বাসও চলে। আপনারা বারাসাত থেকে হাসনাবাদগামী যে কোনো বাসে উঠে প্রথমে নামবেন স্বরূপনগর বাজার, তারপর সেখান থেকে আপনারা পায়ে হেঁটেও কচুয়াধাম যেতে পারেন, অথবা স্বরূপনগর বাজার থেকে আপনারা টোটো করেও কিন্তু পৌঁছে যেতে পারবেন কচুয়াধামে লোকনাথ বাবার মন্দিরে। বন্ধুরা, স্টেশন থেকে আপনারা টোটো করে আসলে এটাই হলো টোটো স্ট্যান্ড। টোটো কিন্তু এখানেই আপনাদেরকে নামিয়ে দেবে। তো স্টেশন থেকে আমার টোটোতে এখানে আসতে সময় লাগলো হচ্ছে ওই 10 মিনিট মতো, আর ভাড়া নিল মাথাপিছু 10 টাকা করে। আর এই পেছনে এই হলো পুণ্যতীর্থ কচুয়া ধামের প্রধান গেট। এই গেট দিয়ে কিন্তু ভেতরের দিকে ঢুকতে হবে, ঢুকলে কিছু দূর এগোলেই কিন্তু রয়েছে লোকনাথ বাবার মন্দির। প্রধান গেটটি পেরিয়ে সামনে কিছু দূর এগোলেই রাস্তার দুদিকে অনেক দোকান রয়েছে। এইসব দোকানে বাচ্চাদের খেলনার জিনিস থেকে শুরু করে ঠাকুরের বিভিন্ন ধরনের মূর্তি রয়েছে। এছাড়া এখানে অনেক খাবারের দোকানও রয়েছে, আপনারা চাইলে কিছু খাওয়া দাওয়া করে নিতেই পারেন। আর এই হলো বন্ধুরা পুণ্যতীর্থ কচুয়াধামে শ্রী শ্রী বাবা লোকনাথ ব্রহ্মচারীর মন্দির।
মন্দিরের ঠিক উল্টো দিকেই অনেক পুজো সামগ্রীর দোকান রয়েছে। এখান থেকে আপনারা পুজো সামগ্রী বা ডালা কিনে ভিতরে গিয়ে পুজো দিতে পারবেন। এমনকি এইসব দোকানে আপনারা জুতোও রাখতে পারবেন। রণে বনে জলে জঙ্গলে যেখানেই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি রক্ষা করিব। বন্ধুরা, এই মহান উক্তিটি যে মহান মানবের দাঁড়িয়ে রয়েছে এখন সেই শ্রী শ্রী বাবা লোকনাথ ব্রহ্মচারীর জন্মস্থান বা জন্মভিটে কচুয়াধামে। এটা নিয়ে কিন্তু অনেক তর্ক বিতর্ক রয়েছে, অনেক মতান্তরও রয়েছে। কেউ কেউ বলেন যে এই kochua dham হলো বাবা লোকনাথের আসল জন্মস্থান, আবার অনেকে বলেন কিন্তু kochua dham নয়, এর পার্শ্ববর্তী যে চাকলাধাম রয়েছে সেটি হলো বাবা লোকনাথের আসল জন্মস্থান। তবে আমি এই তর্ক বিতর্কের মধ্যে যাচ্ছি না। তবে একটা কথা জানিয়ে রাখি বন্ধুরা, নিত্যগোপাল সাহা নামে এক ব্যক্তি এই মতান্তর নিয়ে কিন্তু হাইকোর্টে মামলা করেছিলেন এবং সেই মামলার সমস্ত শুনানির পর হাইকোর্টের রায় অনুযায়ী কিন্তু এই কচুয়াধামকেই বাবা লোকনাথের আসল জন্মস্থান হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। বন্ধুরা, এটি হলো লোকনাথ বাবার প্রাচীন মন্দির। এটি স্থাপিত 1947 সালে। এই মন্দিরেই বাবা লোকনাথ এবং তার বাল্যবন্ধু শ্রী বেণীমাধব তাদের গুরু ভগবান গাঙ্গুলির কাছে দীক্ষা গ্রহণ করেছিলেন। আপনারা যদি বাইক, স্কুটি বা চার চাকা নিয়ে আসতে চান তাহলে মন্দির চত্বরের ভিতরে গাড়ি রাখতে কোনো অসুবিধাই হবে না, কারণ এখানে বিশাল বড় একটি পার্কিংয়ের জায়গা রয়েছে। বাইক বা স্কুটির জন্য 10 টাকা, তিন চাকা যানের জন্য 20 টাকা, ছোট চার চাকা 40 টাকা, বড় চার চাকা 50 টাকা এবং ছয় চাকা যানের জন্য 100 টাকা পার্কিং চার্জ লাগবে। কচুয়াধামে লোকনাথ বাবার যে মন্দির রয়েছে সেখানে কিন্তু আপনারা ভোগ প্রসাদ গ্রহণ করতে পারবেন। এইটা হলো মূল মন্দির, আর ঠিক উল্টো দিকে ওটা রয়েছে অফিস বা ডোনেশন সেন্টার। ওখান থেকেই কিন্তু আপনাদেরকে ভোগের কুপন সংগ্রহ করতে হবে। এখানে দু ধরনের ভোগ প্রসাদ দেওয়া হয়, খিচুড়ি ভোগ এবং পোলাও। খিচুড়ি ভোগের কুপন মূল্য 50 টাকা, পোলাওয়ের কুপন মূল্য 80 টাকা। এছাড়া এখান থেকে আপনারা ভোগ প্রসাদ পার্সেল করেও নিয়ে যেতে পারবেন, তার কুপন মূল্য 80 টাকা। সকাল 9টা থেকে বেলা 12টা পর্যন্ত এখানে প্রসাদের কুপন দেওয়া হয় এবং বেলা 12:30 থেকে প্রসাদ বিতরণ শুরু হয়। তবে বিভিন্ন সময় অনুযায়ী কিন্তু বিভিন্ন রঙের কুপন রয়েছে, অর্থাৎ আপনারা যে সময়ের জন্য প্রসাদ গ্রহণ করতে চাইবেন আপনাদের সেই রঙেরই কুপন দেওয়া হবে। শ্রী শ্রী বাবা লোকনাথ ব্রহ্মচারীর জন্ম 1930 খ্রিস্টাব্দের 31শে আগস্ট, প্রভু শ্রীকৃষ্ণের জন্মতিথি জন্মাষ্টমীর দিন। আর কিছুদিন পরেই কিন্তু রয়েছে জন্মাষ্টমী। প্রত্যেক বছর এই দিনে কিন্তু লাখো লাখো ভক্তের সমাগম হয় এই কচুয়াধামে। তাই দেখুন, এখানে কিন্তু সেই জন্মাষ্টমী উপলক্ষে প্রস্তুতি শুরু হয়ে গেছে। চারিদিকে কিন্তু বাঁশ বাঁধা এবং লাইট বাঁধা শুরু হয়ে গেছে, অর্থাৎ প্রস্তুতি কিন্তু একদম জোর কদমে। আর আমার পেছনে এই যে পুকুরটি দেখছেন, বলা হয় বাবা লোকনাথ তার 11 বছর বয়সে এই পুকুরের জলে স্নান করেই তার বাল্যবন্ধু বেণীমাধব এবং গুরু ভগবান গাঙ্গুলির সাথে 51 সতীপীঠের অন্যতম পীঠস্থান কালীঘাটের উদ্দেশ্যে রওনা হয়েছিলেন। আর সেই তখন থেকেই কিন্তু বন্ধুরা এই পুকুরের নামকরণ করা হয়েছে দুধ পুকুর। তবে এই পুকুরের কিন্তু আরও অনেক মাহাত্ম্য রয়েছে। মূল মন্দিরের ভেতরে বাবা লোকনাথের যে মূর্তিটি রয়েছে, এই পুকুরের জল দিয়ে কিন্তু প্রতিদিন সেই মূর্তিকে স্নান করানো হয়। এছাড়া জন্মাষ্টমীর দিন লাখো লাখো ভক্তের যখন সমাগম হয় এই মন্দিরে, সমস্ত ভক্তরা কিন্তু এই পুকুর থেকে জল নিয়েই বাবার মাথায় জল ঢালেন। জন্মাষ্টমীর দিন দূর দূরান্ত থেকে কিন্তু প্রচুর ভক্তরা আসেন এই মন্দিরে। তবে সেই দিন কিন্তু অতিরিক্ত ভক্ত সমাগমের জন্য এখানে পুজো দিতে বেশ অনেকটাই দেরি হয়ে যায়। তাই ভক্তদের কিন্তু এই মন্দির থেকে বেরোতেও অনেকটাই রাত হয়ে যায়। তখন কিন্তু তারা আর ফেরার ট্রেন পান না। তাই সকলেরই একটা চিন্তা থাকে যে রাত্রিটা কোথায় কাটাবেন। তবে তাদের জন্য কিন্তু সুখবর বন্ধুরা, এই যে মন্দিরের পাশে যে দুধ পুকুর রয়েছে, তার পাশের এই রাস্তা ধরে এগিয়ে আসলেই এই যে পেছনে যে সাদা বিল্ডিংটা দেখা যাচ্ছে, সেটা হলো এখানকার গেস্ট হাউস। এখানকার মন্দির কর্তৃপক্ষ কিন্তু আগত ভক্তদের রাত্রিবাসের জন্য এই গেস্ট হাউসটা তৈরি করে দিয়েছেন। অর্থাৎ আপনারা এই মন্দিরে এলে কিন্তু রাত্রিবাসের জন্য আর কোনো চিন্তা করতে হবে না। সকাল 8টা থেকে দুপুর 12টা এবং দুপুর 3টে থেকে রাত্রি 8টা পর্যন্ত কিন্তু এই kochua dham লোকনাথ মন্দির খোলা থাকে। তবে আপনারা যদি পুজো দিতে আসেন তাহলে সকাল 8টা থেকে 11:30টার মধ্যেই কিন্তু আপনাদেরকে পুজো দিতে হবে, কারণ 11:30টার পরে কিন্তু এখানে বাবার আরতি শুরু হয়, যেটি চলে 11টা 45 পর্যন্ত এবং বেলা 12টার সময় কিন্তু এখানে মন্দির বন্ধ হয়ে যায়। বেলা 12:30 থেকে কিন্তু এখানে ভোগ বিতরণ শুরু হয়। তাই 12টার সময় মূল মন্দির বন্ধ হয়ে গেলেও আপনারা কিন্তু মন্দির চত্বরটা ঘুরতে পারবেন বা মন্দির চত্বরে বসে কিছুক্ষণ বিশ্রামও করতে পারবেন। মূল মন্দিরের পাশে দেখুন এখানে কিন্তু আরেকটি মন্দির রয়েছে এবং এই মন্দিরের ভেতরে বাবা লোকনাথের একটি সাদা মূর্তি রয়েছে। এইখানেই কিন্তু আপনাদেরকে জল ঢালতে হবে এবং জন্মাষ্টমীর দিন যখন ভক্তরা এখানে আসেন তারা কিন্তু দুধ পুকুর থেকে জল নিয়ে এসে এই মন্দিরেই বাবার মাথায় জল ঢালেন। মূল মন্দিরের ভিতরে কিন্তু কোনো রকম ধূপ, মোমবাতি বা প্রদীপ জ্বালানো নিষেধ। মূল মন্দিরের বাইরে কিন্তু দেখুন এখানে ছোট্ট আরেকটি মন্দির রয়েছে। এই মন্দিরেই কিন্তু আপনাদেরকে প্রদীপ, মোমবাতি বা ধূপ জ্বালাতে হবে। যারা বাবার কাছে মানত করেন তারা মনস্কামনা পূরণ করার জন্য কিন্তু ধূপ, মোমবাতি বা প্রদীপ এই মন্দিরে এসেই জ্বালান। চলুন বন্ধুরা, এবার আপনাদের লোকনাথ বাবার যে ধর্মগুরু বা দীক্ষাগুরু শ্রী ভগবান গাঙ্গুলি, তার বাড়িটা ঘুরিয়ে নিয়ে আসি। কচুয়াধামের যে প্রধান গেটটি রয়েছে সেই গেট দিয়ে ঢুকে কিছু দূর এগিয়ে আসার পরেই বাঁদিকে রয়েছে একটি পুকুর এবং সেই পুকুরের গা দিয়ে বাঁদিকে একটি রাস্তা ঢুকে গেছে। এই দেখুন এখানে কিন্তু একটি তোরণ করা রয়েছে। এই তোরণ দিয়ে সামনে এগোলেই কিন্তু রয়েছে শ্রী ভগবান গাঙ্গুলির বাড়ি। আর এই দেখুন এখানে কিন্তু সাইনবোর্ডে লেখা রয়েছে ভগবান গাঙ্গুলির জন্মভিটে। আর এই হলো বাড়িতে ঢোকার গেট।
চলুন বন্ধুরা, এবার আপনাদের লোকনাথ বাবার যে বাল্যবন্ধু বেণীমাধব, তার বাড়িটা ঘুরিয়ে নিয়ে আসি। মন্দিরে ঢোকার যে প্রধান গেট, তার ঠিক উল্টো দিকেই কিন্তু রয়েছে বেণীমাধবের বাড়িতে যাওয়ার গেট। এই যে এইটা হলো বেণীমাধব তোরণ, আর সামনের এই রাস্তা দিয়ে কিন্তু বেণীমাধবের বাড়ির দিকে এগিয়ে যেতে হবে। এই যে বন্ধুরা, এইটি হলো বাবা লোকনাথের বাল্যবন্ধু শ্রী শ্রী বেণীমাধব বন্দ্যোপাধ্যায়ের জন্মভিটে। এই যে দেখুন, পুরোটাই কিন্তু রয়েছে মাটির বাড়ি। আর এপাশে কিন্তু রয়েছে একটি তুলসী মঞ্চ।
মহাযোগী জটাজূট সমন্বিতাম আজানু লম্বিতবাহু দণ্ডকমণ্ডল লোকনাথায় নমো নমঃ। নমঃ শ্রী ভগবতে লোকনাথায় নমো নমঃ। পুষ্পাঞ্জলি ফুল ছুড়বেন না, আমাদের ডালা দেওয়া আছে, তাতে দিয়ে দিন।
পুষ্পাঞ্জলি এবং আরতির পর দেখলাম ভক্তরা এইভাবে লাইনে দাঁড়িয়ে পড়েছেন মন্দিরের বাইরে পুজোর প্রসাদ গ্রহণের জন্য। বেলা 12:30 থেকে যখন ভোগ প্রসাদ বিতরণ শুরু হয় তখন আগত ভক্তদের মন্দির অফিসের পাশে এখানেই লাইন দিয়ে দাঁড়াতে হয়। তারপর একে একে সবাইকে কুপন চেক করে ধীরে ধীরে ভিতরে প্রবেশ করতে দেওয়া হয়। আমি কিন্তু বন্ধুরা 50 টাকার খিচুড়ি ভোগের কুপনই কেটে নিয়েছিলাম। 50 টাকার ভোগ প্রসাদের কুপনে আপনাদের দেওয়া হবে গরম গরম খিচুড়ি, সয়াবিন আলুর তরকারি, চাটনি, পাঁপড় এবং শেষ পাতে পায়েস। আর আপনারা যতবার চাইবেন ততবারই দেওয়া হবে। সত্যি কথা বলতে কিন্তু বন্ধুরা, এই ভোগ প্রসাদ এক কথায় অমৃত সমান।
সো বন্ধুরা, ভোগ প্রসাদ খেয়ে কিন্তু আমি এখন ফিরে যাব আমার বাড়ির উদ্দেশ্যে। তো শ্রী শ্রী বাবা লোকনাথ ব্রহ্মচারীর জন্মস্থান বা জন্মভিটে kochua dham আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আর ভিডিওটা ভালো লাগলে লাইক আর শেয়ার করে দেবেন আপনাদের পছন্দের মানুষদের কাছে, বন্ধু বান্ধবদের কাছে। আর এরকম আরও অনেক সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও দেখার জন্য কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরের নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।